I rise to apprise this august House of certain recent developments pertaining to Bangladesh. As honorable members are aware, India-Bangladesh relations have been exceptionally close for many decades over many governments.
বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক অত্যন্ত নিবিড়। বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতা ও অস্থিতিশীলতায় আমরা উদ্বিগ্ন। জানুয়ারিতে নির্বাচনের পর থেকে বাংলাদেশের রাজনীতিতে উত্তেজনা, বিভেদ ও মেরুকরণ দেখা দেয়।
Concern about recent violence and instability there is shared across the political spectrum.
এর ওপর ভিত্তি করেই গেল জুন মাস থেকে ছাত্র আন্দোলন শুরু হয়। আন্দোলন ক্রমেই সহিংস হয়ে ওঠে। সরকারি অবকাঠামোতে হামলা হয়, সড়ক ও রেল যোগাযোগ ব্যাহত হয়।
Since the election in January 2024, there has been considerable tension, deep divides, and growing polarization in Bangladesh politics.
জুলাই মাস জুড়েও সহিংসতা অব্যাহত ছিল। আমরা Bangladesh সরকার ও রাজনৈতিক নেতৃত্বকে বারবার সংযত থাকার ও আলোচনার মাধ্যমে সমাধানের পরামর্শ দিয়েছিলাম। ২১শে জুলাই সুপ্রিম কোর্টের রায়ের পরও আন্দোলন অব্যাহত থাকে।
This underlying foundation aggravated a student agitation that started in June this year.
এরপর এমন কিছু সিদ্ধান্ত নেওয়া হয় যাতে পরিস্থিতির আরও অবনতি হয়। আন্দোলনের এ পর্যায়ে এক দফা দাবি তুলে ধরে ছাত্ররা।
There was growing violence, including attacks on public buildings and infrastructure, as well as traffic and rail.
৪ই আগস্ট পরিস্থিতি খুবই উত্তপ্ত হয়ে ওঠে। police ও সরকারি অবকাঠামোতে হামলা হতে থাকে, সহিংস হয়ে ওঠে আন্দোলন। এ সময় বিভিন্ন জায়গায় ধর্মীয় সংখ্যালঘুদের বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দির উপাসনালয়ে হামলা হতে থাকে।
The violence continued through the month of July. Throughout this period, we repeatedly counseled restraint and urged that the situation be diffused through dialogue.
এসব হামলার পুরো চিত্র এখন স্পষ্ট নয়। ৫ই August curfew অমান্য করেই আন্দোলনকারীরা ঢাকায় সমবেত হয়। বিভিন্ন নিরাপত্তা সংস্থার প্রধানদের সাথে বৈঠকের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের সিদ্ধান্ত নেন।
Similar urgings were made to various political forces with whom we were in touch.
এর কিছু সময় পর তিনি ভারতে কিছুদিন থাকার অনুমতি চেয়ে অনুরোধ জানান।
So, despite the Supreme Court judgment on 21 July, there was no let-up in the public agitation.
আমরা বাংলাদেশ কর্তৃপক্ষের অনুরোধে flight clearance দেই। গতকাল সন্ধ্যায় তিনি ভারতে পৌঁছেছেন।
Various decisions and actions taken thereafter only exacerbated the situation.
বাংলাদেশের পরিস্থিতি এখনও পরিবর্তিত হচ্ছে। বাংলাদেশের সেনাপ্রধান বর্তমানে দায়িত্বে আছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা বলেছেন।
The agitation at this stage coalesced around a one-point agenda, that is, that the Prime Minister, Sheikh Hasina, should step down.
আমরা বাংলাদেশে বসবাসরত ভারতীয় নাগরিকদের সাথে যোগাযোগ রাখছি। বাংলাদেশে ১৯,০০০ ভারতীয় নাগরিক বাস করেন, যার মধ্যে ৯,০০০ শিক্ষার্থী। তাদের অধিকাংশই জুলাই মাসে ফিরে এসেছেন।
On 4th August, events took a very serious turn.
আমরা আশা করছি বর্তমান কর্তৃপক্ষ আমাদের কূটনৈতিক মিশনগুলোর নিরাপত্তা নিশ্চিত করবে।
Attacks on the police, including police stations and government installations, intensified even as overall levels of violence greatly escalated.
পরিস্থিতি স্থিতিশীল হওয়ার পর স্বাভাবিক কার্যক্রম শুরু হবে বলেও আমরা আশাবাদী। ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়টি আমরা পর্যবেক্ষণ করছি।
Properties of individuals associated with the regime were torched across the country.
দলবদ্ধ ও প্রাতিষ্ঠানিকভাবে অনেকে তাদের নিরাপত্তা নিশ্চিতের উদ্যোগ নিয়েছেন, আমরা তা স্বাগত জানাই।
What was particularly worrying was that minorities, their businesses and temples also came under attack at multiple locations.
তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমরা স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন থাকব। আমাদের সীমান্তরক্ষীদের অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি সতর্ক থাকার নির্দেশনা দেয়া হয়েছে।
Is that after a meeting with leaders of the security establishment, Prime Minister Sheikh Hasina apparently made the decision to resign.
আমরা ঢাকার সাথে নিয়মিত যোগাযোগ রাখছি।